শুধুমাত্র 9 অগস্টে RG Kar মেডিকেল কলেজে চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনায় CBI তদন্ত নয়, এবার RG Kar মেডিকেল কলেজে দীর্ঘদিন ধরে চলা যে আর্থিক অনিয়ম সেখানেও কিন্তু এবার ধাক্কা খেল রাজ্য সরকার। কারণ ইতিমধ্যেই SIT নয়, ভবিষ্যতে তদন্তের কাজ এগিয়ে নিয়ে যাবে CBI। গতকাল কলকাতা হাইকোর্ট এমনই নির্দেশ দিয়েছে। এই নিয়ে অবশ্যই যেমন সিট প্রশ্নের মুখে, SIT প্রশ্নের মুখে পড়েছে, তার পাশাপাশি কিন্তু তদন্তের অগ্রগতি নিয়েও শাসক দলের পক্ষ থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর অন্যদিকে sanjay roy এবং সন্দীপ ঘোষ সহ মোট 7 জনের পলিগ্রাফ টেস্টের ইতিমধ্যেই অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। অবশ্যই আলোচনা করব, যারা রয়েছেন আমাদের সঙ্গে প্রথমেই পরিচয় করে দিই। রাহুল চক্রবর্তী রয়েছেন ডক্টর তন্ময় মুখোপাধ্যায়, সুব্রত দত্ত এবং প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্য। সবাইকে স্বাগত জানাই আলোচনায়।
আলোচনা আসবো, তার আগে আপনাদের জানিয়ে রাখি, ফের ধাক্কা রাজ্যে। RG Kar মেডিকেলে আর্থিক অনিয়মের মামলাতেও হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। চিকিৎসকের ধর্ষণ খুন মামলা ইতিমধ্যেই সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে লাগাতার ৮ দিন জিজ্ঞাসাবাদ করেছে CBI। আর এবার RG Kar মেডিকেল কলেজের আর্থিক অনিয়মের মামলাতেও তদন্ত করবে সেই কেন্দ্রীয় এজেন্সি। অর্থাৎ জোড়া মামলা, CBI স্ক্যানারে সন্দীপ ঘোষ। এই রায়ের আরও একটি তাৎপর্যপূর্ণ দিক হলো, এর ফলে আর রাজ্য সরকারের তৈরি SIT আর্থিক অনিয়মের অভিযোগে তদন্ত করতে পারবে না। তাদের যাবতীয় নথি CBI-এর হাতে তুলে দিতে হবে। লিখিত নির্দেশনামা এবং সেই নির্দেশনামায় কলকাতা হাইকোর্ট উল্লেখ করেছে, এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মূল বিবেচ্য বিষয় হলো তদন্ত যেন সঠিকভাবে হয়। এই মামলায় গুরুতর অভিযোগ সামনে এসেছে। বিভিন্ন এজেন্সি বিভিন্ন দিক থেকে তদন্ত করলে সার্বিক সুবিচারের পথে সমস্যা তৈরি হতে পারে। হাইকোর্ট আরও জানিয়েছে, যে অভিযোগগুলি তোলা হচ্ছে এবং যে ঘটনা ঘটেছে দুইয়ের মধ্যে আপাত সম্পর্ক রয়েছে বলেই মনে করা হচ্ছে।
আমি এবার একটা আশা করছি কি আমার সঙ্গে জাস্টিস হবে এবং সন্দীপ ঘোষের মতন লোক, কারাপ্টেড লোক, যারা ছাত্রদের টার্গেট করতো, যারা পড়ুয়াদের ফেল করাতো, তাদের হ্যারাস করতো, অ্যান্টি র্যাগিং কমিটিতে ফেলে দিত, জেন্ডার হ্যারাসমেন্ট কমিটিতে ফেলে দিত, তাদের লোককে আমরা শাস্তি দেব এবং এটার জন্যে কোর্ট ডাইরেকশন দিয়েছে। তো আমার একটা আশা হয়ে গেছে কি উনি শাস্তি পাবেন, উনি যে কোনো কাজ করেছেন।
আলোচনায় আসবো আমি প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্যকে দিয়ে আজকের আলোচনা শুরু করব। সলিলদা, পাশাপাশি যদি আমরা দুটো ঘটনা রাখি, একটা 9 অগস্টের সেই মর্মান্তিক ঘটনা, ধর্ষণ এবং খুনের ঘটনায়, যেখানে কিন্তু 4 দিন কলকাতা পুলিশ তারা তদন্তের দায়িত্ব তাদের হাতে ছিল, যেখানে 24 ঘন্টার মধ্যে তারা sanjay roy একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করে। ঠিক 4 দিন পরে কলকাতা হাইকোর্ট একেবারে উইথ ইমিডিয়েট এফেক্ট আমরা দেখলাম CBI কে এই তদন্তভার দিয়ে দিল। আবার যদি আপনি এই আর্থিক অনিয়মের প্রসঙ্গ দেখেন, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে 1.5 বছর ধরে একাধিক অভিযোগ দায়ের হয়েছে, রাজ্য সরকারের একাধিক জায়গায় একাধিক দফতরে দায়ের হয়েছে, তা সত্ত্বেও কোনো রকমের হেলদোল ছিল না। এবং 19 তারিখে যখন SIT গঠন হলো, তার উল্লেখযোগ্যভাবে ঠিক 4 দিনের মাথায় এবার কলকাতা হাইকোর্ট কিন্তু সেই CBI তদন্তেরই নির্দেশ দিচ্ছে, সেই 4 দিন।
দেখো, 23 তারিখ, 2023-এর জুলাই মাসে তো কমপ্লেন হয়েছে অফিসিয়ালি। দুর্নীতির অভিযোগ কিন্তু 2021 থেকে চলছে।
কোনো সরকারের, কোনো প্রশাসনের, কোনো ডিপার্টমেন্ট এই ব্যাপারে কিন্তু নাক গলায়নি। তারপরে প্রায় এক বছরের ওপর হয়ে গেল, এক বছর, প্রায় এক বছর 4 মাস হয়ে গেল। তারপরে এই যে হঠাৎ তাড়াহুড়ো করে এই যে একটা সিট গঠন করে সোজা টালা থানায় একটা মামলা করে দিল এবং ইনভেস্টিগেশন টেক ওভার করলো, এটা আর কিছু নয়, এটা to give protection to Sandip Ghosh এবং যাতে করে এই দুর্নীতির যারা অন্যান্য বেনিফিশিয়ারিজ বা মাথা কারা কারা আছে, কারণ যে দুর্নীতি করেছে মারাত্মক দুর্নীতির অভিযোগ, শুনে না এক সেকেন্ডের মধ্যে বলছি, দুর্নীতির অভিযোগ হচ্ছে তার মেডিকেল ওয়েস্ট নিয়ে, তারপরে টেন্ডার নিয়ে, ছাত্রদের পরীক্ষার পাশ করানো ফেল করা নিয়ে টাকা নিয়ে, এবং নানা রকম দুর্নীতি এর সঙ্গে প্রচুর, অন্তত 9 থেকে 10টা আইটেম রয়েছে, 15টা আইটেম রয়েছে যার দুর্নীতি, এবং সেটা অ্যান্টি করাপশন ব্যুরো এবং বহু জায়গায় বহু জায়গায় কমপ্লেন করেছে, অ্যান্টি করাপশনে করেছে, ভিজিলেন্সে করেছে, মুখ্যমন্ত্রীর দপ্তরে করেছে, স্বাস্থ্য দপ্তরে করেছে, কিন্তু কোথা থেকেও রেড্রেস পাননি উনি।
15টা।
এইবার আমার একটা কথা, এবং হাইকোর্ট এটা অবজার্ভ করেছে গতকাল, যে যেহেতু ওই RG Kar সংক্রান্ত এই দুটো ঘটনাই কোরিলেটেড, সুতরাং এটা ওকে দেওয়া উচিত। আমার একটা খালি আবেদন বা প্রশ্ন জনগণের কাছে, সবার কাছে, যে 14-15 রাতের যে বিভৎস ঝামেলাটা হয়েছিল, যে নৃশংস বর্বরতার সঙ্গে আরজি করে যে র্যাম্পেজ হয়েছিল, সেটা আমি বারবার বলছি, ওটা সংগঠিত vandalism, premeditated, pre plan, organised motive রয়েছে, সেটা কিন্তু আমরা কিচ্ছু জানি না। খালি রোজই শুনি 40 জন অ্যারেস্ট হয়েছে, 50 জন।
বেশ,
কেন একটা CBI কে দেওয়া হবে না? কেন একটা?
মানে আপনি বলছেন 14ই অগস্ট রাতে যে ভাঙচুরের ঘটনা হয়, আপনি বলছেন তারও CBI তদন্ত হওয়া প্রয়োজন।
Because it is correlated.
বেশ বেশ বেশ।
আর এদিকে 16ই আগস্ট যে RG Kar মেডিকেলে আর্থিক দুর্নীতি নিয়ে এত অভিযোগ এবং যার তদন্ত এবার CBI করবে, সেই আর্থিক অনিয়মের অভিযোগে রাজ্য সরকার একটি SIT গঠন করেছিল, কিন্তু সেই SIT গঠন নিয়েও বিতর্ক শুরু হয়েছিল। দেখাবো।
চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনায় তোলপাড়ের মধ্যেই গত 16ই অগস্ট RG Kar মেডিকেলে আর্থিক অনিয়মের অভিযোগের তদন্তে SIT গঠন করে রাজ্য সরকার। 19শে অগস্ট এই খবর প্রকাশ্যে আসে। 21শে অগস্ট সন্দীপ ঘোষের বিরুদ্ধে তোলা আর্থিক দুর্নীতির অভিযোগের তদন্তভার ইডির হাতে দেওয়ার আবেদন করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন RG Kar মেডিকেল কলেজেরই প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। এক বছর 5 মাস আগে যিনি anti corruption bureau, vigilance commission, স্বাস্থ্য ভবন থেকে মুখ্যমন্ত্রীর অফিসে অবধি সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন। এই মামলায় বৃহস্পতিবার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ রাজ্য সরকারকে প্রশ্ন করেন, 2023 সালে অভিযোগ জানানোর পরই কেন SIT গঠন হয়নি? এখন এসআইটির মাথায় উচ্চপদস্থ কর্তারা রয়েছেন, তার মানে রাজ্য সরকার এই অভিযোগকে গুরুত্ব দিয়ে দেখছে। তাহলে এবছরের 16ই আগস্ট কেন SIT গঠন করা হলো? অভিযোগ জানানোর পরেই কেন করা হলো না?
এই পরিস্থিতিতে শুক্রবার রাজ্য সরকারের তৈরি SIT-র হাত থেকে তদন্তভার নিয়ে CBI-কে দিল কলকাতা হাইকোর্ট। সৌভিক মজুমদার, ঝিলম করঞ্জাই ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.
Rahul, এই খুন ধর্ষণের ঘটনা যখন ঘটে গেল, 4 দিনের মাথায় যখন CBI কে কলকাতা হাইকোর্ট তদন্তভার দিয়ে দিল, তখন রাজ্যের পক্ষ থেকে শাসক দল বারবারই যেটা বলে এসছে যে আর কটা দিন সময় যদি হাতে পাওয়া যেত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রবিবার পর্যন্ত টাইমলাইন বেঁধে দিয়েছিলেন সেই সময়টা যদি পাওয়া যেত তাহলে একটা বড়সড় ব্রেক থ্রু এর সম্ভাবনা ছিল, কিন্তু কলকাতা পুলিশকে তো তদন্তের সুযোগই দেওয়া হলো না। এই ঘটনার ক্ষেত্রে কি বলবেন? 1.5 বছর আগে অভিযোগ করেছিলেন প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী, 1.5 বছর ধরে তিনি কোথায় কোথায় অভিযোগ জানিয়েছিলেন? যতগুলো রাজ্য সরকারি দফতর রয়েছে, সে ভিজিলেন্স কমিশনই হোক, অ্যান্টি করাপশনই হোক, স্বাস্থ্য ভবনই হোক, এমনকি মুখ্যমন্ত্রীর দফতর পর্যন্ত, এই সময়টা কি যথেষ্ট ছিল না তদন্তের জন্য?
না, দুটো তদন্ত তো এক নয়। তুমি যেটা বললে সেটা অন্য তদন্ত, দুর্নীতির কথা বলেছো বা বিভিন্ন রকম কারাপশনের কথা বলেছো, এটা
হ্যাঁ,
এক নয় মানে
অভিযোগ করেছে উনি। সলিলদাকে যতটা টাইম ধরো আমাকে একটু পেশেন্ট হিয়ারিং দিও, মানে আমি একটু বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে এই সলিলদা যে এতগুলো কথা বললেন, এত বাঁকা বাঁকা চোখা চোখা সব বিশেষণ দিলেন, এই সিবিআই সিবিআই করছেন, এত বছর ধরে এতদিন ধরে সারদা নারদা প্রত্যেকটা দুর্নীতি ছিল, প্রত্যেকটা তো কারাপশন ছিল। অভিযোগ ছিল কার দিকে? রাজ্য সরকারের দিকে। কতদিন হয়ে গেল, কেন ট্রায়াল শুরু হলো না? কেন আজ অব্দি কোনো অভিযোগ প্রমাণিত হলো না? কেন অপরাধী ধরা পড়লো না? আজকে দাঁড়িয়ে আজকে 15 দিন হয়ে গেল এই জঘন্য ঘটনাটি ঘটেছে। 15 দিনের মধ্যে 4 দিন কলকাতা পুলিশের হাতে ছিল, তুমি এক্ষুনি যেটা বললে। বাকি দিন সিবিআই কি করছিল? একটাই অ্যারেস্ট হয়েছে, সেটাও রাজ্য সরকার করেছে, সেটাও কলকাতা পুলিশ করেছে।
একদম ঠিক ঠিক।
বাকি সিবিআই কি করছিল?
আর এই আর্থিক বেনিয়ম, একটা রাজ্য সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান, একটা রাজ্য সরকারি স্বাস্থ্য
বাকি সিবিআই করলোটা কি? আমি প্রশ্ন করছি। সুপ্রিম কোর্টে গেল কুসুমিতা, একটু বলতে দাও,
হামলা, 14 তারিখের
প্রতিষ্ঠান, রাহুল দা,
একটু বলি কুসুমিতা, সুপ্রিম কোর্টে গেল খালি হাতে সিবিআই।
হামলা, 14 তারিখের হামলা
হ্যাঁ,
তো সিবিআই করলোটা কি? এই যে এত চিৎকার সলিল দাদের, এত কথা বললো,
সিবিআই কোর্টে খালি হাতে গিয়েছে, আপনি কি করে বলছেন? মুখ বন্ধ খামে সিবিআই তাদের তদন্তের কাগজপত্র জমা দিয়েছে যেমনটা বলা হয়েছিল, এবং তদন্তের,
সুপ্রিম কোর্টে দিয়েছে।
এবং আমি বলি সন্দীপ ঘোষ অ্যাকুইজ কি অ্যাকুইজ তো প্রমাণই হবে ডেফিনেটলি, আমি কারোর হয়ে জাস্টিফাই করছি না।
এবং সেক্ষেত্রে তারা এখন ডিসক্লোজ করতে চায় না। হ্যাঁ,
সন্দীপ ঘোষকে ডেকে নিয়ে যাচ্ছে, ডেলি প্যাসেঞ্জার সকালে যাচ্ছে, বিকেলে চা খেয়ে রাত্রে ফেরত আসছে, প্রতিদিন 8 দিন ধরে এই চলছে। তো করছেটা কি সিবিআই?
এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে 1.5 বছর আগে যখন অভিযোগ ছিল, আজ যখন আপনি বলছেন যে 8 দিন ধরে এরা সিবিআই দফতরে যাচ্ছেন আসছেন ঘুরছেন, কি হচ্ছে, তাহলে গত 1.5 বছর ধরে এতগুলো ডিপার্টমেন্টে যে অভিযোগ ছিল, ব্যবস্থা কেন হয়নি?
এবং তুমি বলো, আমি বলি না না, তাহলে এত তাড়াহুড়ো কলকাতা পুলিশের বিরুদ্ধে কেন? তাহলে এত তাড়াহুড়ো তোমরা বারবার বলছো কলকাতা পুলিশের সময় দেওয়া হয়নি কেন?
রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ তো ব্যবস্থা নিতে পারতো।
না, দ্বিতীয়ত যার কথা, যার ফোন গেছিল, যে রোটানো পারসেপশন উঠেছে যে পুলিশটাকে ফোন করে জানিয়েছে আত্মহত্যা করা হয়েছে, ধরায়নি, হাসপাতাল থেকে কেউ ফোন করেছে, তো তার বিরুদ্ধে ব্যবস্থা সিবিআই নিচ্ছে না কেন?
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট সুপার, হ্যাঁ।
ঘুমিয়ে আছে কেন?
একেবারে রাহুল দা, এই সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে কিন্তু আদালতও প্রশ্ন তুলেছে, সেটা কলকাতা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট।
ঘুমোচ্ছে সিবিআই।
আর কি কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে একবার দেখিয়ে দিই। 15টি অভিযোগ রয়েছে। বেআইনিভাবে বিপজ্জনক বায়োমেডিক্যাল বর্জ্য বিক্রি, জিম এবং নিজের চেম্বারে সৌন্দর্যায়নের জন্য কোভিড ফান্ডের অপব্যবহার করেছেন তিনি, টাকার বিনিময়ে বেআইনিভাবে চিকিৎসক অফিসারদের বদলি করা হয়েছে, এরকম একাধিক মারাত্মক অভিযোগ। অযোগ্যদের কাজের বরাত দিয়েছেন আর সর্বোপরি কোটি কোটি সরকারি অর্থের অপচয় করেছেন। RG Kar মেডিকেলের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ একাধিক ভুরি ভুরি অভিযোগ তুলে নানা জায়গায় এই নিয়ে অভিযোগও দায়ের করেছিলেন প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। RG Kar মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে এরকম 15 রকমের অভিযোগের কথা তিনি উল্লেখ করেছিলেন। সরকারি অর্থের অপচয় ছিল, টেন্ডার না ডেকে সরকারি জায়গায় খাবারের দোকান, ক্যাফে, ক্যান্টিন, সুলভ শৌচালয়ের জন্য বরাদ্দ করা ভেন্ডার বাছাইয়ের ক্ষেত্রেও স্বজন পোষণের অভিযোগ রয়েছে। অযোগ্যদের কোটি কোটি টাকার বরাত দিয়েছেন, ইচ্ছাকৃতভাবে আর্থিক নিয়ম এড়িয়ে যাওয়ার অভিযোগ করেছেন প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। এবং রাজ্য সরকার কলকাতা পুরসভাকে এড়িয়ে বেআইনিভাবে দু চাকার গাড়ি পার্কিং এর বেনামি ব্যবসা পর্যন্ত রয়েছে। এমনকি ভেন্ডারদের থেকে 20% ঘুষ নেওয়ার মতন একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ করেছিলেন এই প্রাক্তন ডেপুটি সুপার।
দেখুন ডক্টর মুখোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 9 অগস্টের এই ভয়াবহ ঘটনার পর পরিষ্কার বলেছিলেন যে যদি পরিবার CBI তদন্ত চায় তার কোনো আপত্তি নেই। তার কারণটা হচ্ছে তাদের পক্ষ থেকে লুকোনোর কিছু নেই। কিন্তু এই 1.5 বছর আগের যে একাধিক অভিযোগ, একেবারে সরকারি একটা হাসপাতাল যেখানে দীর্ঘদিন ধরে 15টা বিভিন্ন রকমের মারাত্মক অভিযোগ উঠেছে, সেই প্রসঙ্গ যখন সামনে এলো, প্রথমত 1.5 বছর ধরে পুলিশ কি করছিল এই প্রশ্ন যেমন থাকবে, তার পাশাপাশি অবশ্যই বা রাজ্য সরকারের পক্ষ থেকে এখন বলার জায়গা হচ্ছে SIT তো গঠন করা হয়েছে, চারজন উচ্চ পদস্থ অফিসারকে সেখানে নিয়োগ করা হয়েছে, যেখানে কলকাতা হাইকোর্টের অবজারভেশনও এটাই যে তার মানে রাজ্য সরকার তো গুরুত্ব দিয়ে দেখছে।
দেখুন, তৃণমূলের প্রথমে প্রশ্ন করা উচিত, তারা অনেক সময় প্রশ্ন করেন যে সিবিআই এই কেসে কি করলো, ওই কেসে কি করলো। তাদের প্রশ্ন করা উচিত যে আমাদের রাজ্যে সিবিআই ইডিকে আসতে হলো কেন? কারণ কোর্টের কেন ভরসা নেই পুলিশ, সিআইডি আর ইকোনমিক অফেন্সের উইংয়ের ওপরে? এই প্রশ্নটা প্রথম করা উচিত। আর তারপরে হচ্ছে এক্ষেত্রে যেটা দেখছেন আপনারা যে 1.5 বছর হয়ে গেল তদন্ত হয়নি, এটা তো নতুন কিছু নয়। রেশন দুর্নীতি তো এফআইআর হয়েছিল, তদন্ত হয়নি। কেউ মনে করে না সিবিআই ইডি ছাড়া আজকে হচ্ছে এই জ্যোতিপ্রিয় মল্লিক জেলে থাকতো, পার্থ চ্যাটার্জি জেলে থাকতো, অনুব্রত জেলে থাকতো, শাহজাহান জেলে থাকতো, কেউ মনে করে না। কারণ দিদি ছিল এদের মাথার উপরে, দিদির হাত এদের মাথার উপরে ছিল। সুতরাং দিদির পুলিশ কিছু করবেন না। এই সন্দীপ ঘোষের ক্ষেত্রে দেখুন, 16 তারিখে হচ্ছে নির্দেশ হলো যে SIT গঠন করা হবে, SIT গঠন করা হলো 16 থেকে 23, 7 দিনের মধ্যে তার কোনো অভিযোগ ছিল না এই তদন্তের উপরে, কোনো অভিযোগ নেই। যেই গেল যেই 23 তারিখে যেই বলা হলো যে সিবিআইকে দেওয়া হলো, সাথে সাথে সে 15 মিনিটের মধ্যে ডিভিশন বেঞ্চে গেল যে ওই অর্ডার চেঞ্জ করতে হবে।
তাহলে কি দাঁড়ালো? তার মানে তার বিশ্বাস আছে যে দিদি যদি তদন্ত করে, দিদির পুলিশ যদি তদন্ত করে, তাহলে আমি সেফ, আমার কোনো অসুবিধা হবে না, দিদি আমাকে আটকাবে।
রাহুল দা,
কিন্তু যদি CBI কাছে যায় আমি ধরা পড়ে যেতে পারি, আমি জেলে যেতে পারি, সেই জন্য সে করছে।
আমি তো সামগ্রিকভাবে কুসুমিতা, সিটির উপর ভরসা নেই, সিটে করা হলো, রাজ্য সরকার যখনই কোনো ইনিশিয়েটিভ নেবে তখনই সেটাকে চাপিয়ে দেওয়া হবে। আমার বক্তব্য হচ্ছে তদন্ত হোক, তদন্ত নিরপেক্ষ হবে কিনা আমি জানি না। আজকে দাঁড়িয়ে এই তদন্ত, এই জঘন্যতম ঘটনা যেটা
হ্যাঁ,
ভরসা তো কোর্টের নেই, আপনি এটা ভুল করছেন কেন বারবার বারবার বলছেন কেন এটা?
আমরা বলছি ক্যাপিটাল পানিশমেন্ট চাই, সেটাকে এরা রাজনৈতিকভাবে জলঘোলা করার চেষ্টা করছে এবং CBI বা ইডি কাদের অঙ্গুলি হেলনে চলে আমরা জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একবার, আচ্ছা বেশ বেশ বেশ, আমি সুব্রতদার কাছে একবার যাই।
কোর্টের ভরসা নেই, আপনারা এমন করছেন।
সুব্রতদা, খুব উল্লেখযোগ্যভাবে রাহুল দা যে প্রসঙ্গটা তুললেন যে প্রথমে যেমনটা বলা হয়েছিল যে আত্মহত্যার তত্ত্ব কে দিয়েছে পুলিশ, তারপরে জানা গেল না হাসপাতালের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, অ্যাসিস্ট্যান্ট সুপার তিনি দিয়েছিলেন। তাহলে খুব প্রসঙ্গত, মানে খুব জায়গা মতো রেলিভেন্ট কোয়েশ্চেন করছেন রাহুল দা যে এদেরকে কি জিজ্ঞাসাবাদ করেছে CBI? কিন্তু 4-4টে দিন যখন কলকাতা পুলিশের হাতে দায়িত্ব ছিল, যে প্লেস অফ অকারেন্স সেটাকে কর্ডন অফ করা, বা একদমই 4 দিন তো কলকাতা পুলিশের হাতে ছিল, তখন জায়গাটাকে কর্ডন অফ করাই বলুন বা কারা কারা সংশ্লিষ্ট লোকজন রয়েছেন, সেই সময় দায়িত্বে কোন চিকিৎসকরা ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ, কলকাতা পুলিশ কি প্রাথমিক রুটিন কাজগুলো করেছিল?
CBI তো 12 দিন হয়ে গেল,
দেখুন, এটা খুবই দুর্ভাগ্যের যে পশ্চিমবাংলায় কোনো একটা ঘটনা ঘটলেই কোর্টকে ইন্টারভেন করতে হচ্ছে এবং সেন্ট্রাল এজেন্সিকে এখানে নিয়োগ করতে হচ্ছে।
এটা আমাকে দেবে কিন্তু।
কারণ আমাদের কলকাতা পুলিশের যিনি প্রধান বিনীত গোয়েল, ওনার বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগ কামদুনির, হাসাব করার সব কিছু। আমাদের রাজ্যে পুলিশের মহানির্দেশক রাজীব কুমার, তার বিরুদ্ধে অভিযোগ আছে, তিনি সারদার সব কিছু হাসাব করেছেন। ফলে এই ধরনের মানুষ যখন বাহিনীর দায়িত্বে থাকে, তার প্রতি মানুষের আস্থা চলে যায় এবং কোর্ট সেই কারণে বারবার সেন্ট্রাল এজেন্সিকে দিচ্ছে। রাহুল পার্টিনেন্ট কোয়েশ্চেন করেছে যে সেন্ট্রাল এজেন্সি কি করছে, ঠিকই তো, সারদায় কি করলো, নারদায় কি করলো, সেন্ট্রাল এজেন্সি কি করছে সেটাও আমরা বুঝতে পারছি না।
হুম
কিন্তু এখানে যেটা গুরুত্বপূর্ণ, দেখুন ওখানে যা ঘটনা ঘটেছে, এটা ঠিক সলিলদা যেটা বলেছেন যে পার্টিনেন্ট কোয়েশ্চেন, যে 14 তারিখ রাতে যে পরিকল্পিত হামলা হয়েছে সেটাও গোটাটার সঙ্গে যুক্ত, এটা নিয়েও CBI-র ইনভেস্টিগেট করা উচিত। আর পশ্চিমবাংলার সিট হচ্ছে পশ্চিমবাংলার মহারানী চেয়ার, মানে সিট রক্ষা করার জন্য তৈরি করা হয়। পশ্চিমবাংলায় যত সিট তৈরি করা হয়, এ সিট হচ্ছে পশ্চিমবাংলার মহারানীর সিটকে সেফ রাখবার জন্য। এর বাইরে পশ্চিমবাংলার সিটের কোনো ভূমিকা আছে বলে পশ্চিমবাংলার মানুষ মনে করে না।
মুখ্যমন্ত্রীর দফতর পর্যন্ত তিনি অভিযোগ জানিয়েছিলেন এই ডেপুটি সুপার আক্তার আলী, এবং এই অভিযোগ কিন্তু বহুদিন ধরে তিনি জানিয়ে আসছেন, যার অভিযোগের পরিপ্রেক্ষিতে দুর্নীতি মামলা তদন্তভার এবার CBI কে দিল কলকাতা হাইকোর্ট। দীর্ঘদিন ধরে তা নিয়ে সরব ছিলেন আক্তার আলী। দেখাবো।
আক্তার আলী যখন RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের ডেপুটি সুপার ছিলেন, তখন অধ্যক্ষের চেয়ারে সন্দীপ ঘোষ। এই সময় RG Kar মেডিকেল কলেজের নানা দুর্নীতি নিয়ে সরব হতে শুরু করেন আক্তার আলী। অভিযোগ তোলেন সরাসরি তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে।
ওনার আগেনস্টে অনেকগুলো দুর্নীতি ছিল। এছাড়া সব থেকে যেটা বাজে জিনিস ছিল, একটা মেডিকেল কলেজে biomedical waste trafficking, illegal trafficking হতো। ওনার সময় যেটা ছিল, ওনার টাকা তোলা বা তোলা, এই তোলাবাজিগুলো ইনি করতেন, 20% কমিশন খাওয়া। আর একাধিক ওনার সময় অভিযোগ ছিল যেইগুলো আমি প্রতিবাদ করেছিলাম, সেটা যার জন্য ওনার সঙ্গে আমার একটা যুদ্ধ লেগেছিল। সেটা অলমোস্ট আমাকে 8-9 মাস লড়তে হয়েছে। আমি 2 মাস স্যালারি ছাড়া ছিলাম, এখনো আমার সার্ভিস রেগুলারাইজ হয়নি।
আক্তার আলীর অভিযোগের ভিত্তিতেই বায়োমেডিকেল বর্জ্য বেআইনিভাবে বিক্রির অভিযোগের তদন্তের নির্দেশ দেয় স্বাস্থ্য দপ্তর। গত বছরের 17ই মার্চ তদন্ত রিপোর্ট জমা দেয় কমিটি। এই তদন্ত কমিটিতে আহ্বায়ক হিসেবে রাখা হয়েছিল আক্তার আলীকেও। কিন্তু তদন্ত রিপোর্ট জমা পড়ার 3 দিনের মাথায় আচমকা বদলি করে দেওয়া হয় তাকেই।
ইনকোয়ারি হয়েছিল, আমিও inquiry one of the member ছিলাম। ইনকোয়ারি কমিটি রিপোর্ট আমি সাবমিট করলাম, তারপরে সেই দিনই আমার ট্রান্সফার হয়ে গেল। আরও দুজন যে আমরা মেম্বার ছিলাম, আমাদের দুজনকেও ট্রান্সফার করে দিল। পরদিন নাকি এমএসভিপি সেই কমিটিটাকে পুরো ডিসলভ করে রিপোর্টটাকে একদম চেপে দিল।
বিষয়টা এখানেই শেষ হয়নি। আরজিকর হাসপাতাল থেকে বদলির 2 মাস পরে আক্তার আলীর বিরুদ্ধেই টেন্ডার দুর্নীতির অভিযোগ তুলে শোকজ করেন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আরও 2 মাস পর অধ্যক্ষ অর্থাৎ সন্দীপ ঘোষের নির্দেশেই আক্তার আলীর বিরুদ্ধে 4 সদস্যের তদন্ত কমিটি তৈরি করা হয়। অথচ আক্তার আলী তখন আরজিকর হাসপাতালের কেউ নন, তিনি তখন কর্মরত হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে। তবে এসবের পরও লড়াই থামাননি আক্তার। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
1.5 বছর রাজ্য সরকারের একাধিক দপ্তরে অভিযোগ জানিয়েছেন তিনি, সুরাহা হয়নি, কিন্তু তারপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। যদিও তিনি ইডির তদন্ত দাবি করেছিলেন, তবে যাতে তদন্তের ক্ষেত্রে সমন্বয় থাকে এবং তদন্ত সঠিক পথে এগোয়, সুরাহা হয়, তার জন্যই CBI তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট।
আরজিকরে যে নারকীয় ঘটনা ঘটেছে, সমাজের সব স্তর থেকে তার প্রতিবাদ উঠে আসছে। এই মুহূর্তে যে ছবি রাখবো, রবীন্দ্র সরোবরে যারা প্রাতঃভ্রমণকারীরা আসেন তারাও এবার প্রতিবাদে গর্জে উঠলেন।
ছাত্রছাত্রী থেকে শুরু করে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষজন তারা সকলেই পথে বেরিয়েছেন, সকলেই কিন্তু জাস্টিস চাইছেন। কিন্তু জাস্টিস নিয়েই যখন প্রশ্ন উঠছে তখন স্বাভাবিকভাবেই সলিলদা, কলকাতা পুলিশের ভূমিকা কিন্তু বারবারই প্রশ্নের মুখে। শুধু কলকাতা হাইকোর্টে নয়, সুপ্রিম কোর্টেও আমরা দেখলাম কলকাতা পুলিশ প্রাথমিকভাবে কি দায়িত্ব পালন করেছেন। অধ্যক্ষ, সুপার, হাসপাতালের মধ্যে একটা ঘটনা ঘটে গিয়েছে, কলকাতা হাইকোর্ট স্পষ্ট বলেছিল মৃতদেহ কোথায় পড়েছিল, মৃতদেহ হাসপাতালের মধ্যে পড়েছিল, রাস্তায় পড়েছিল না। তাহলে প্রাথমিকভাবে অধ্যক্ষ বা সুপার তারা কেন এফআইআর করেননি? একটা জিডির ভিত্তিতে কিভাবে একটা ময়না তদন্ত হতে পারে এবং তারপরে কিভাবে আনন্যাচারাল ডেথের কেস ফাইল হয়, 14 ঘন্টা পরে এফআইআর কি করে হয়? তাহলে কলকাতা পুলিশ প্রাথমিকভাবে কোন কোন দায়িত্বগুলো পালন করেছিল? আজ যে প্রশ্নটা উঠছে, CBI কি করেছে, কলকাতা পুলিশ এখনো পর্যন্ত কি দেখাতে পারে, কাকে কাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে, কতগুলো কল রেকর্ড করা হয়েছে, কতগুলো এখনো পর্যন্ত এই জায়গাটাকে যে ঘিরে রাখতে হবে সেই প্রাথমিক রুটিন কর্তব্যগুলো কি করেছিল?
দেখো, এগুলো তো সবাই দেখেইছে এবং ডিটেক্টও করেছে এবং বলেওছে, মানে রিকগনাইজ, মানে এটা আইডেন্টিফাই করেছে যে কি কি করেছে। 10টা 10-এ আনকনশাস অথবা সুইসাইড বলে টালা থানায় রিপোর্ট গেল। 12টাতে ভিডিও ক্যামেরার টিম পৌঁছলো উইথ হোমিসাইড টিম। 12টা 30-এ সিনিয়র অফিসার্সরা পৌঁছলেন। 12টা 45-এ তুমি দেখো সারা হসপিটালে ডাক্তারে ভর্তি, মানে কতক্ষণ টাইম নিল, 10টা 10-এ যারা 12টা 45-এ তাকে ডেট ডিক্লেয়ার করা হলো। এইবার 16টাতে তোমার ইনকোয়েস্ট হলো বিকেল 4টে।
হুম,
ইনকোয়েস্ট মানে সুরতাল বডি কোথায় কি আছে, কোথায় কি আঘাত আছে, কি আছে সব।
হ্যাঁ,
আর সুপ্রিম কোর্ট এটা ডিটেক্ট করেছে যে 1 ঘন্টা পোস্টমর্টম হলো 18টা 10 থেকে 19টা 10,
হুম,
20টা 30-এ ডেথ সার্টিফিকেট দিয়ে বাবা মাকে হ্যান্ড ওভার করা হলো।
হ্যাঁ,
তুমি মানে ল্যাকাডাইসিক্যাল ইনভেস্টিগেশনটা দেখো, 23টা 45 এফআইআর হয়নি।
11:30টায় আনন্যাচারাল ডেথ,
ময়না তদন্ত কি to ascertain actual cause of death.
একদম।
তো ময়না তদন্ত যখন তোমার হয়ে গেল 18টা 10 থেকে 19, তখন তুমি already you have ascertain the cause of death, why not suo motu case start হলো? যদি কেন হবে সুমোটো, কেন প্রিন্সিপালকে বলা হবে না যে আপনি কমপ্লেন দিন, আপনার হসপিটাল অথরিটি কমপ্লেন দিতে হবে? যদি নাই দিত, সুমোটো কমপ্লেন করতো। 23টা 30-এ ইউডি কেস করে 23টা 45-এ, মানে 11:45টার সময় এফআইআর হলো, যার ভিত্তিতে যা এই কেসটা রুজু হলো।
15 মিনিটে, হ্যাঁ
তার আগে তদন্ত, তার মানে বোঝাই যাচ্ছে। দেখো, তার আগে কিন্তু সব অফিসাররা, পুলিশ অফিসার থেকে আরম্ভ করে বারবার প্রিন্সিপালের ঘরে মিটিং, সুপারের ঘরে মিটিং, এমএসভিপির ঘরে মিটিং অনেকবার করেছে, কিন্তু কেউ কারুর একটা সাহস হলো না বলতে সন্দীপ ঘোষকে যে আপনি মশাই কমপ্লেন দিন, being the head of the medical college, আপনি you have fail to discharge your duty, আপনি কেন কমপ্লেন দেবেন না?
একদম। রাহুল দা, তাহলে প্রশ্নটা তো এখানেই উঠবে নিঃসন্দেহে, CBI 10 দিন ধরে কি করছে এই প্রশ্নটা যখন শাসক দল তুলবে, তার পাশাপাশি 4 দিনের যে দায়িত্ব, 4 দিনের যে খতিয়ান, ঘটনার দিনের 9 তারিখে কলকাতা পুলিশ কি করেছে সেটাও স্পষ্ট করে বলা।
না না, কলকাতা পুলিশ যেটাই করুক, যে সলিলদা তিনি এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলছেন, দেখো আমি না কোনো কিছু মানে উপমা টেনে নিয়ে এসে কোনোটাকে জাস্টিফাই করতে চাই না। যেটা ভুল তো নিশ্চয়ই ভুল হয়েছে, কোথাও তো গাফিলতি ছিল কলকাতা পুলিশের।
ভুল না অন্যায়?
আমি বলছি, আমি দেখ অন্যায় ভুলের কথা আমি আসছি না। প্রথম কথা, একটা এখন তদন্ত চলছে, তদন্ত হোক, সত্যটা বেরিয়ে আসুক, আমরাও চাই। কিন্তু সমস্যা হচ্ছে 4 দিন কলকাতা পুলিশের নিয়েই এত চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে, তারপরেও কিন্তু অ্যাকিউজকে ধরা হয়েছে, তাকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করা হয়েছে।
হুম, হ্যাঁ,
CBI তো বলছে না সে অপরাধী নয়,
যাকে সিপি বলছেন তিনি সর্বোচ্চ অপরাধী,
এবং CBI তাকে বলছে না অপরাধী নয়, উল্টোটাও CBI কি বলছে আমরা ভুল কথা কলকাতা ভুল ধরেছে।
না একেবারেই নয়, পলিগ্রাফ টেস্টের কথা বলা হয়েছে তো, কিন্তু তিনি যে একজন সিভিক ভলেন্টিয়ার, তিনি যে পুলিশ ওয়েলফেয়ার কমিটির যেটা রয়েছে সেটার সঙ্গে অন্তর্ভুক্ত, সেই প্রসঙ্গ তো কলকাতা পুলিশ বলছে না।
এবং সেখানে দাঁড়িয়ে CBI এত যে কথা বলা কুসুমিতা, একটু বলো, বলতে দাও। বেশ কথা, বেশ বেশ বেশ। তো যারা যারা কুসুমিতা এত জানে তারা CBI কে বলছে না কেন?
কিভাবে তিনি অন্তর্ভুক্ত হলেন? হ্যাঁ, ওয়ান লাইনে তন্ময়দা, আমি একটা বিরতি নেব।
এবং CBI বা কেন তাদের ধরে বার করছে না?
তন্ময়,
দেখুন, হচ্ছে এখানে হচ্ছে প্রমাণ লোপাট হয়েছে, দুটো জিনিস লাগে। একটা হচ্ছে যিনি মৃতা তার সাথে প্রমাণ থাকে, আর যেখানে হয়েছে সেখানে প্রমাণ থাকে।
সবেতেই প্রমাণ লোপাট হয়েছে, সারদা নারদা সবেতে।
একদম।
সাথে সাথে বডিটাকে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছে, একটা লোপাট হয়ে গেল। তারপরে যেখানে হয়েছে সেখানে ভাঙচুর করে সমস্ত ফ্লোর টাইলস টাইলস তুলে দিয়েছে।
এটা হাতরস নাকি?